হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নেদারল্যান্ড থেকে বলছি আমি। আপনারা ভালো করে জানেন আমি দেশের বাহিরে থাকি। নেদারল্যান্ডের নানান তথ্য নিয়ে আপনাদের সামনে যখন তখন হাজির হই। কিভাবে আপনারা বাহিরে সেটেল হতে পারবেন, কিভাবে নেদারল্যান্ডে আসতে পারবেন বা অন্যান্য দেশে কিভাবে সেটেল হতে পারবেন, এই তথ্যগুলোই দেওয়া আমার হচ্ছে মূল কাজ। পাশাপাশি আমি একটু অন্য অন্য ধরনের ভ্যারাইটিস ভিডিও ছেড়ে থাকি আপনাদেরকে একটু কখনো কখনো বিনোদন দেওয়ার জন্য, কখনো কখনো নিজের সময় স্পেন্ড করার জন্য, এরকম সবকিছু মিলে আজকের এই ভিডিও। এই ভিডিওতে হচ্ছে ওনার জন্মদিন, 12ই মে ওনার জন্মদিন। সেই সৌজন্যে আমার যে আয়োজন, এখানে আমি আফগান বিরিয়ানির, সরি, আফগান পোলাওর আয়োজন করেছি। আফগান পোলাও রান্না করা খুবই ইজি, আপনারা জানেন। এখানে আমি কিছু প্রসেস দিয়ে আফগান পোলাওটা রেডি করতেছি, কারণ উনি এটা খুবই পছন্দ করেন, সেজন্য চিন্তা করছি ওনার জন্য একটা আফগান পোলাও করি, পাশাপাশি একটা পিৎজা বানাবো, বাসায় পিৎজাটা বানাবো আমি। তো এই আফগান পোলাওটা মোটামুটি রান্না শেষ পর্যায়ে চলে আসছি, আমার পোলাও রান্না হয়ে যাচ্ছে। পাশাপাশি আমি একটা পিৎজা রেডি করতেছি, পিৎজাটা বানাবো। আর একটা কেকের অর্ডার দিয়েছি, কেকটাও নিয়ে আসবো। আমি নিজে একদম বাসে করে গিয়ে, সেই গরম, এখন কিন্তু এখানে অনেক গরম পড়তেছে, এই গরমে দেখেও বাসা থেকে, এই যে আমার বিরিয়ানি রান্না কমপ্লিট। এখন হচ্ছে আমি পিৎজাটা তৈরি করব। পিৎজাটা তৈরি করে পিৎজাটাও আমি দিয়ে দেব ওভেনে। তারপরে চলে যাব আমার কেক আনার জন্য। কেক অর্ডার দিয়ে রেখেছি গত 3 দিন আগেই, তো কেকটা নিয়ে আসার জন্য যাব। এর পাশাপাশি আমি ওনাকে নানান প্লেসে, আমাদের যে 5 বছর আগে যখন দেশ ছেড়েছি, এই যে আমি কেক নিতে চলে আসছি কেকের দোকানে, এখন কেকটা নিয়ে নেব। নিয়ে নেওয়ার পরে আমি ওনাকে আমস্টারডামের নানান প্লেসে ঘোরাবো, যেখানে আমরা জীবনে প্রথম এসেই আমরা অবস্থান করেছিলাম, সেখানে নিয়ে যাব। আপনারা দেখতে থাকুন আমার সাথে, আপনারা ভিডিওটি এনজয় করতে থাকুন। আমি ক্রমান্বয়ে আপনাদেরকে সব কিছু দেখাবো। এই তো আমি কেকটা রিসিভ করলাম, এখন কেক নিয়ে দোকান থেকে যাচ্ছি। এখন বাসে উঠলাম। এই যে দেখুন, বাস শূন্য, কোনো লোক নাই, জন নাই, কারণ গরমে কেউ বাসা থেকে বের
ওর জন্মদিন সৌজন্যে আজকে আমরা আমাদের স্মৃতিচারণ করতে আসি। আমরা 5 বছর আগে যখন দেশ ছাড়ছিলাম, তখন আমরা এই হোটেলে ফার্স্ট এসে উঠছি। তো সেই জন্য এই যে এটা হচ্ছে হোটেল, এখানে এসে উঠছি। তা আজকে আসছি আমরা সেই জায়গাটা স্মৃতিচারণ করার জন্য। এই হোটেলের একটা গল্প আছে, এটা আমি আপনাদেরকে ভিডিওতে বলবো। এই সিটগুলো তখন ছিল না, এগুলো এক্সটেনশন করেছে নতুন করে। তো আমরা এই হোটেলেই ছিলাম, এখানে তিনতলায় ছিলাম, লিফট 3-এ। আমি এটার গল্পটা আপনাদেরকে পরে করব। বের হয়ে যাচ্ছি এখান থেকে, জাস্ট আমরা আমাদের মেমোরিটা মেমোরিটা। বাই হ্যাঁ দা, হ্যাঁ, মেমোরিটা আমরা ইয়ে করতে আসছি, স্মৃতিচারণ করতে আসছি। ওকে, ওই যে আমাদের জানালা দেখা যায়, যে রুমে আমরা ছিলাম, ঠিক এই রুমটাতেই ছিলাম, লিফটের 3, এখানেই ছিলাম। এই জানালাটা দেখা যায়। তখন এই দোকানগুলো অবশ্য ছিল না, দোকানগুলো এরকম ছিল না, এটা প্যান্ডামিকের পরে দোকানগুলো হয়েছিল। আমরা প্যান্ডামিকের সময় এসেছিলাম তো, তখন এই দোকানগুলো ছিল না, দোকানগুলো পরে হয়েছে। তো যাই হোক, আমি আপনাদেরকে পরবর্তীটা দেখাচ্ছি। তো ওনার জন্মদিন সৌজন্যে আমরা সেটা স্মৃতিচারণ করতে আসলাম এবং ওনাকে নিয়ে আসছি। আজকে ওনার জন্য উন্মুক্ত, উনি যা খেতে চায় তাই খাওয়াবো, আমি পে করব। তো ওনাকে দেখাচ্ছি আপনাদেরকে, যার জন্মদিন।
হ্যালো।
কিছু বলেন।
না, আমরা এখানে আসছি, ভালো লাগতেছে। অনেক ধন্যবাদ আমাকে ট্রিট দেওয়ার জন্য। ঠিক আছে, আজকে সারাদিন যত পারি খাবো ইনশাআল্লাহ।
কি কারণে খাবেন সেটা একটু বলেন।
ওই যে আমার জন্মদিন, সেই জন্য।
আজকে ওনার জন্মদিন, প্রতি বছর 12ই মে এই দিনটা মানে ওনাকে আমরা সেলিব্রেট করার চেষ্টা করব এখন থেকে। আগেও করেছি, এখনও করব, ভবিষ্যতেও করব ইনশাআল্লাহ। তো সবাই ওনার জন্য দোয়া করবেন। তা আপনি একটু কিছু বলেন।
সবাই আমার জন্য দোয়া করবেন, ওনার জন্য দোয়া করবেন। ঠিক আছে।
তো ঠিক আছে, সবাই ওনার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো রেস্টুরেন্টে কি কি খাবো সেটাও ভিডিও করব, আপনাদেরকে দেখাবো। আজকে সব ওনার জন্য উন্মুক্ত, উনি যা খেতে চায় সবই খাওয়াবো এবং বিল আমি পে করব। এই রেস্টুরেন্ট এইটাতে আসছি, ডোনার প্লাজমা। এটা একটা তুর্কি ফাস্ট ফুড বলা যায়, অ্যাকচুয়ালি রেস্টুরেন্ট না, এটা হচ্ছে ডোনার প্লাজমা। তো এখানে উনি চুজ করছে, আমরা একটু আউটডোরে বসছি, ভিতরে খাবার অর্ডার করে দিয়েছে, ভিতরে খাবার অর্ডার করে আসছে, আর আমরা এখানে বসছি। এই যে আমরা একটু আউটডোরে বসছি একটু হাওয়া বাতাস লাগার জন্য। তো এই অবস্থা। তো কি খাবো এটা আপনাদেরকে দেখাবো নিশ্চয়ই। তো খাবারটা আমরা শেষ করলাম খেয়ে, দুজনের খাবারই শেষ করলাম। আসলে দাম বেশি কম ছিল, কারণ আমারটা ছোট সাইজ, ওনারটা বড় সাইজ, এর কারণে দাম বেশি কম ছিল। আমি বেশি খেতে পারি না, এই জন্য আমাকে ছোট সাইজটা অর্ডার দিয়েছে। তো কেমন হয়েছে খাবারটা একটু বলবেন?
হ্যাঁ, খাবারটা অনেক সুস্বাদু ছিল।
আপনার জন্মদিন সৌজন্যে খাবারটা পারফেক্ট ছিল?
জি জি।
হ্যাঁ।
জি, thank you.
Happy birthday to you.
Thank you, thank you.
আমার পক্ষ থেকে গিফট আপনার জন্য।
Thank you so much.
আমার পক্ষ থেকে গিফট আপনার জন্য। আপনি তো Chocolate boy, ice cream boy, সেই জন্য আমার পক্ষ থেকে এই গিফট আপনার জন্য।
হ্যাঁ, thank you so much. Thank you, thank you.
ওকে, আর আমার পক্ষ থেকে এটা আপনার জন্য।
Thank you so much.
কি দিয়েছি সেটা বের করেন, বের করে ভিডিওতে দেখাবেন তো।
না না না, এটা একটা পারফিউম, ঠিক আছে।
ইয়েস, একটা পারফিউমটা বের করে দেখান।
আর এটা সম্ভবত একটা পাঞ্জাবি।
হ্যাঁ,
সুন্দর।
আপনার জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা আপনাকে। এরকম হাজার বছর আপনার জন্মদিন আসুক, দোয়া করি। আর সারাক্ষণ যেন আমার সাথে খোঁচাখুচি করতে পারেন। এটাও বের করে দেখান।
এটা একটা পারফিউম। এটা world cup, world cup, মেসির world cup.
<laughs> World Cup perfume. Okay, happy birthday to you.
হ্যাঁ, thank you.
Okay, এবার আমাদের আরেকজন আছে, শুভ ভাইয়া এবার আপনাকে গিফট দিবে।
হ্যাঁ, শুভ ভাই আসেন, শুভ ভাই আসেন।
বাহ, নিজের গিফট নিজের টাইকে ডেকে চাই না, শুভ ভাইয়া আসে।
ভাইয়া, happy birthday আমার পক্ষ থেকে।
Thank you, thank you so much, thank you so much.
এটা
Close হন, আমি
তো ডাচ পারি না, ইনশাল্লাহ অন the way আর কি।
খুব শীঘ্রই পারবে
ইনশাআল্লাহ,
পারবো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, No problem ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। Thank you.
Thank you so much Shubho ভাই।
Welcome.
জি, শুভ ভাই আসেন।
শুভ ভাইয়া কি দিয়েছে একটু দেখেন।
এই যে আপনার লিপ জেলটা ভিতরে।
শুভ ভাইয়া যেটা দিয়েছে এটা হচ্ছে ডগলাস, এটা হচ্ছে নেদারল্যান্ডে খুব নাম করা একটা ব্র্যান্ড, খুবই নামি দামি একটা ব্র্যান্ড। আমি আজকে কিন্তু গিয়েছিলাম ডগলাস।
জি, এটা শুভ ভাই দিছে।
ডগলাসে
হ্যাঁ,
Thank you so much, thank you,
thank you. আমি জানি না যে আপনার ফ্রেগ্রেন্সের টেস্ট কেমন, আমার পছন্দ মতো একটা নিয়ে আসছি, সামার কোলন, আশা করি ভালো লাগবে।
thank you, thank you so much, thank you.
একটু খুলে দেখেন কি নিয়ে আসছে, খুলে দেখাবেন না আমাদেরকে?
খুলে দেখাবো?
হ্যাঁ, আমার দর্শকদের সৌজন্যে দেখাবেন না?
শুভ ভাই খুলেন। হ্যাঁ, এটা মনে হয় এই কাঁচি দিয়ে।
এটা মনে হয় কাটা লাগবে।
না, টান দিলেই তো খুলে যাওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুলে গেল।
প্লিজ
জি, আপনি খুলেন,
ভিডিও করে ফেলেন।
ছিঁড়ে ফেললে ছিঁড়ে ফেলেন। হ্যাঁ, হুম,
আমাদের বুড়ো বেটার জন্মদিন, ঠিক আছে, আপনারা সবাই দেখতে থাকুন। বুড়ো বেটা একবার গিফটে জয় জয়কার।
জি, তারপরে হচ্ছে এই,
ওরে আল্লাহ,
তারপর হচ্ছে, তারপর হচ্ছে, এরপর হচ্ছে।
সেই গিফট, ওরে আল্লাহ, বিউটিফুল, দেখছেন, বিউটিফুল গিফট, অনেক সুন্দর, অনেক সুন্দর, এক্সিলেন্ট।
Thank you.
Welcome.
চকলেটের ফ্লেভারে পুরো গন্ধ মোমো করতেছে।
কিসের ফ্লেভারে?
চকলেট
কেকের? ও চকলেট।
খুবই সুন্দর।
খুবই নাইস একটা কেক।
হ্যাঁ, আমার কেনাগুলো সুন্দরই হয়। আমি রাখেন আপনার এই কেকটা।
অনেকে মানে ভ্যানিলাটা প্রেফার করে।
আসেন শুভ ভাই, আসেন আসেন আসেন।
Happy birthday to you,
Happy birthday to you, happy birthday to you.
happy birthday to you mister Waliullah, happy birthday.
Okay, thank you, thank you so much এটা সুন্দরভাবে স্মরণীয় করে রাখার জন্য। এটা তো বিসমিল্লাহ।
ভালো করে কাটা হয় নাই,
হ্যাঁ,
আপনি খাওয়াই দেন, ওই যে শুভবারে খাওয়াই দেন, আমাকে খাওয়াই দেন।
সবাই আমার হাত হাইজিন আছে, don't worry.
Thank you.
তুমি খাও।
একটু বড় না, আমাকে ছোট্ট একটু দেন, আমার হাতে আসে অলরেডি।
মাশাআল্লাহ, কেকটা খুবই অসাধারণ।
আচ্ছা, আমি খাচ্ছি।
অল্প করে একটু দেন। হুম
কয়েকটা লেয়ারে করছে ওরা চকলেটটা, Fine cake.
হুম হুম।
Thank you, thank you so much. দাও, এ করো,
Even ওরা যেগুলো এই যে ডাচ বেকারিতে কেক সেল করে, ওগুলো আমার কাছে আরো ভালো লাগে না। ক্রিম, তারপর স্ট্রবেরি, ফ্রুটস টুটস হাবি জাবি দেয়।
ওরা ক্রিম দিয়ে ভরায় রাখে। ওরা প্রচুর ক্রিম দেয়, এই জন্য ভালো লাগে না।
দাঁড়া,
এই কেকটা আসলে মজা।
এটাতে আপনি ক্রিম পাবেন না।
না না, মানে কেকের একটা টেস্ট আছে, ফোমি
হুম হুম
চামচ দিয়ে খাইতে হবে, এটা হাতে খাওয়া যাবে না।
ইয়ে
হুম।
ক্রিম অনেক,
মজা মজা না?
খুবই টেস্ট, হেভি কেক।
আনো,
চামচ এই যে আপনি কেটে কেটে দিয়ে দেন প্লেটে।
আমি খেতে পারবো না, তুমি একটু কেটে দাও। কারণ।
তো আজকে এই পর্যন্তই রইল। খোদা হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ওনার জন্মদিন এরকম হাজারবার আসুক, আর আমার সাথে সারাক্ষণ খুনসুটিতে মেতে থাকুক, আমাকে সারাক্ষণ অশান্তির মধ্যে দিয়ে ডুবিয়ে রাখুক, এটাই প্রার্থনা করবেন। এবং আমিও এটাই প্রার্থনা করি, আল্লাহ ওনাকে যেন হায়াতে দানে অনেক দিন বাঁচিয়ে রাখে, আমার চাইতেও বেশি দিন বাঁচিয়ে রাখে, না হলে উনি আমাকে কিভাবে অশান্তিতে ডুবিয়ে রাখবে। বাই বাই, আল্লাহ হাফেজ।